জনবহুল রাস্তার সামনে থেকেই বাইক উধাও। সিসিটিভি ফুটেজেই শেষমেশ উদ্ধার করে দিল বাইক সহ চোরকে। বারাসাত টাকি রোডের নিবেদিতা প্যালেসের সামনে থেকে মাত্র 2 ঘন্টার ব্যবধানে এই চুরির ঘটনা। স্থানীয় বাসিন্দারা সিসিটিভি ফুটেজ থেকে চোর সহ বাইক উদ্ধার করে। পরবর্তীতে বারাসাত থানায় খবর দিলে পুলিশ ওই চোরকে আটক করে। ঘটনায় চাঞ্চল্য বারাসাত টাকি রোডে।
গাড়িটা আমি সকালবেলা 5টার সময় রেখেছি এখানে, ঠিক আছে, রেখে আমি বাড়িতে ঢুকেছি। ঢুকে 10 তার খুব বেশি হলে 2 ঘন্টা পরে আমি যখন বেরিয়েছি এখান থেকে দেখি গাড়ি নেই। এবার পাশের ল্যাবরেটরি থেকে সিসিটিভি ফুটেজ দেখলাম, ফুটেজ দেখার পরে দেখছি ও চুরি করেছে, গদ বলে ছেলেটা। তো ওর বাড়ি তো সামনে, ওর বাড়ি সতল মাঠের এখানে দেখলাম ওকে, ওর বাড়িতে গেছি, তখন দেখছি ওর বাড়ির সামনে সাদা চাদর দিয়ে আমার গাড়ি রাখা।
ভাই বেরিয়ে বলছে এখানে হুট করে গাড়ি পাওয়া যাচ্ছে না। তারপরে সিসিটিভি ফুটেজ চেক করে দেখছি আমার বাড়ি থেকে দু তিনটে গলির পাশেই একটা ছেলে আছে, ও আগেও এরকম করেছে, চুরি ছাঁচড়ামো করেছে, এ করেছে। তোর বাড়িতে গিয়ে দেখছি আমার গাড়িটার বাড়ির সামনে চাদর দিয়ে ঢেকে রাখা। এর আগেও এরকম প্রচুর জায়গায় অনেক করেছে, এর আগেও ওর অনেক ভিডিও এরকম ইয়ে হয়েছে। শাস্তি চাইছি, এখন দেখা যাক কী হয়। এখন সবাই মিলে ডিসিশন নিচ্ছে থানায় দেবো বা কিছু এখন।